Hello everyone, welcome to my YouTube channel. তো নিয়ে এসেছি একটা নতুন টপিক নিয়ে, তো চলো ভিডিওটি শুরু করা যাক। তুমি কি কখনো ভেবেছো যে কিছু মানুষ যাকে তাকে খুব সহজেই আপন করে নিতে পারে, আর কিছু মানুষ সারা জীবন চেষ্টা করলেও মানুষের মন জয় করতে পারে না? আজকের এই ভিডিওতে আমি তোমাদের শেয়ার করব যে এমন 5টি সাইকোলজিক্যাল টিপস যে সেটা ইউজ করে, সেই টিপসগুলোকে ব্যবহার করে আপনিও যে কোনো মানুষের মন জয় করতে পারবেন, বন্ধু, পরিবার বা বিজনেস পার্টনার। তো চলো ভিডিওটি শুরু করা যাক। মনোযোগ দিয়ে দেখো, ভিডিওটি স্কিপ না করে লাগাতার কন্টিনিউ দেখো আর পয়েন্টগুলো ফোকাস করবে। পয়েন্ট নাম্বার 1, শুনতে শেখো। মনোযোগ দিয়ে শুনতে শেখো, লিসনার হতে হবে, একজন ভালো শ্রোতা হতে হবে। মানুষ চায় তাকে কেউ মন দিয়ে শুনুক। অনেকেই শোনে কিন্তু সেটা মনোযোগ দিয়ে শোনে না, উপরে উপরে শোনে। তুমি যদি কারো কথা মনোযোগ দিয়ে শোনো, যেমন কি হালকা মাথা নড়াও কথা বলার সময়, চোখে চোখ রেখে কথা বলো, মোবাইলটাকে পাশে রেখে তারপরে কথা বলো, তারপরে সে অপর ব্যক্তিটি ভাববে যে না, এই ব্যক্তিটা আমাকে গুরুত্ব দিচ্ছে। আর এটা হচ্ছে এক ধরনের ম্যাজিক। আমরা চাই যে কেউ আমাদের বুঝুক, আর যে আমাদের ভালো করে শুনে বুঝে তাদের কাছেই আমাদের মনটা আটকে যায়। টিপস কিভাবে করবে? যদি কারোর সঙ্গে কথা বলো তো মোবাইলটা পাশে রাখবে, প্লাস কথার মাঝখানে কথা কাটবে না, আর কথা যখন করবে তার উপরে ফলো আপ প্রশ্ন করো। কৌশল নাম্বার 2, মানুষের নাম ধরে ডাকো। একজন মানুষের কাছে সব থেকে প্রিয় শব্দ কোনটি জানো? সেটা তার নাম। যখন তুমি কাউকে নাম ধরে ডাকো, যেমন কি রোহিত ভাই, মনদীপ ভাই, পূজা দিদি, এমন আর কি, যখন কাউকে নাম ধরে ডাকো তখন সে তাৎক্ষণিকভাবে ফিল করে যে ভাবে যে তুমি তাকে স্পেশাল মনে করো। টিপস, কথা বলার সময় মানে কমিউনিকেট করার সময় কি করবে যে মিনিমাম দুবার হলো তার নামটা ধরে ডাকবে, নামটা উচ্চারণ করবে। আর ফোনে মেসেজে হ্যালো বলার সময় তার নাম জপ করুন। এটা একটা সম্পর্ক গড়ার ছোট্ট শক্তিশালী টিপস। কৌশল নাম্বার 3, প্রশংসা করো কিন্তু সত্যিকারের। আমরা সবাই প্রশংসা ভালোবাসি, কিন্তু সত্যিকারের প্রশংসাই মন ছুঁয়ে যায়। যেমন কেউ নতুন চুল কাটিয়েছে, তো তাকে এটা বলতে পারো যে ভাই, তোমার চুল কাটাটা না তোমার ফেসের সঙ্গে খুব সুন্দর মানিয়েছে, আর এটাতেই সে অনেক খুশি পাবে। কিন্তু মিথ্যে ফ্লাটার করলে মানুষ সেটাকে ধরে ফেলে। যখন কেউ আমাদের এফোর্ট খেয়াল করে এবং স্বীকার করে এবং তাদের প্রতি আমরা দুর্বল হয়ে পড়ি। টিপস, ছোট ছোট জিনিস খেয়াল করো, যেমন তার পোশাক, তার কথা বলার আচরণ, তার চলাফেরার ধরন, আর সাধারণদের মাঝে কিছু বিশেষ খুঁজে বের করো এবং সেটাকেই হাইলাইট করে তোলো। কৌশল নাম্বার 4, কৌশল নাম্বার 4, আগে সাহায্য করুন।
কি আগে সাহায্য করুন। যদি তুমি চাও যে মানুষ তোমার জন্য কিছু করুক, তো আগে তুমি তাকে কিছু করো, তুমি তার জন্য কিছু করো। একটা গল্প বলি যে কয়েকদিন আগে আমি আমার একটা ফ্রেন্ডকে ভিডিও এডিট করে দিয়েছিলাম, তারপরে নিজে থেকে এডিট করে দিয়েছিলাম, আর এখন আমি একটা কাজ বলতেই সে এক কথাতেই রাজি হয়ে গিয়েছে। মানুষ স্বভাবতই গিভ অ্যান্ড টেক সিস্টেমে চলে। যখন কেউ আমাদের সাহায্য করে তখন আমরা তার ঋণ শোধ করতে চাই। ছোটখাটো সাহায্য করতে কখনো পিছু পা হয়েও না। গিভ উইদাউট এক্সপেক্টিং, মানুষ সেটা মনে রাখবেই। মানে সাহায্য করো, কিছু দাও, কোনো কিছু আশা করো না। মানে তুমি কাউকে সাহায্য করতেছো আর ভাবতেছো যে আমি সাহায্য করলে তুইও সাহায্য করবি, না, ওইটা আশা রেখো না, তুমি সাহায্য করো, এটাই মানুষ মনে রাখবে। কৌশল নাম্বার 5, নিজের একটা ভাইব তৈরি করো। সবার আগে তুমি পজিটিভ, স্মার্ট এবং আত্মবিশ্বাসী থাকো, কারণ মানুষ ভাইব ধরতে পারে। কারণ তুমি যদি খিটখিটে, হতাশ বা নেগেটিভ হও, তো মানুষ এমনি তোমার থেকে দূরে সরে যাবে। টিপস, কথার সময় সবসময় হাসি মুখে কথা বলুন, নিজের উপর বিশ্বাস করুন, সেলফ কনফিডেন্স মানুষকে আকৃষ্ট করে। তো ফ্রেন্ডস, আমি পয়েন্টগুলো আবারও বলে দিচ্ছি, মন দিয়ে শোনো। পয়েন্ট নাম্বার 1, মনোযোগ দিয়ে শোনো। পয়েন্ট নাম্বার 2, মানে কৌশল নাম্বার 1, মনোযোগ দিয়ে শুনুন। কৌশল নাম্বার 2, নাম ধরে ডাকো। কৌশল নাম্বার 3, প্রশংসা করো কিন্তু সত্যিকারের। কৌশল নাম্বার 4, সাহায্য করো আগে থেকে। এবং কৌশল নাম্বার 5, নিজের ভাইব ঠিক রাখো। এই 5টা কৌশল যদি তুমি প্রতিদিন ইউজ করো, তো তুমি খুব সহজে খুব তাড়াতাড়ি বুঝতে পারবে যে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে এবং মানুষ তোমার সাথে থাকতে চাইছে। মনে রাখো, মন জয় করা মানে শুধু পছন্দ করা না, এটা একটা সম্পর্ক করে তোলা, বিশ্বাস করে তোলা। এটা হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিলগুলোর মধ্যে একটা। তোমার কি মনে হলো এই কৌশলগুলি সম্পর্কে কমেন্টে লিখে জানান। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। তো ততক্ষণের জন্য thank you so much, ধন্যবাদ।